বউ কই যাও? আমার প্রতিদিন কি আপনারা আমারে কইয়া কইয়া বাইরন লাগবো? আমার সংসার আপনার নাক গলাইতে হইব না, আমারটা আমি বুঝালাম।
এ রোজিনা!
আলামিন, তুমি তুমি দেশে কই? আমি তো কিছুই জানি না।
আরে আব্বা মা প্রত্যেকটা দিন এমন ভাবে ফোন দেয় আমারে, বিদেশে থাকা নাই তো তাই, সেই জন্য চলে আইছি। আয়না কই?
ওর বউ দেশে যা কইরা বেড়াইতেছে, মা যা কিছু কইতাছে সব মিথ্যা কথা, আমার এই বাড়ি থেকে তাড়ানোর লিগা কইতাছে।
আমি যেহেতু চলে আইছি, কোনটা সত্য আর কোনটা মিথ্যা আমি নিজেই বুঝতে।
কেন এত খুশি?
আমি আব্বারে কইছি আব্বা যেন আর বিদেশে না।
দেশে থেকে কি করবো আমার খুব ভালো করে জানা। তোমার বিদেশ না যাওয়ার কথা তোমার বাপ মাই কইছে না?
এই বিষয়ে আব্বা মা তো কিছুই বলে না, আমি গেছি কিছু একটা করব। আচ্ছা, আমার বিদেশ যাওয়া নিয়ে তুমি এত উতলা হয়েছো কেন?
সব দোষ তো আমারই। ঠিক আছে, দরকার নেই যাওয়ার বিদেশে। দেশে কি আছে, কত মধু আছে, কয়েকদিন থাকলে টের পাইবা।
নাকি তাইলে আব্বা আম্মা যা বলছে তাই ঠিক।
তুমি জানো না আলামিন দেশে এসে এই সময় আমার ডাকছো কেন?
আজকে না স্বর্ণের বালা দেওয়ার কথা, আমার ব্যাটারি কিনে দেওয়ার কথা, কই?
এখন আবার কইতাছে বিদেশ নাকি যাইবো না।
তাহলে তুমি কি করবা?
কি করবো ওটা পরে দেখা যাবো। হ্যাঁ চলো, ভালো ভালো লই আহি।
আম্মা যাইতেছে।
হ্যাঁ?
আপা আমি দেখছি নয়ন কাকার সাথে করে বাইকে যাইতে।
এই ঘটনা নতুন করে বলার কি আছে? আমরা তো সবসময় দেখি নষ্টমীর একটা সীমা আছে।
আম্মা চলো বাড়ি চলো। রোজিনা দাঁড়াও, কই গেছিলে তুমি?
কাজ আছিল, বাইরে গেছিলাম।
নয়নের সাথে কি কাজ সেটা আমি জানতে চাইতেছি।
নয়ন আমার দেবর লাগে, দুজন বিদেশে ছিল, বিপদ আপদ ওই আমার কাছে আসছে, তাই আরে নিয়ে বাইরে গেছি, সমস্যা কি?
আমি বিদেশ থেকে টাকা বাড়াই, সেই টাকা দিয়া নয়নের সাথে রং তামাশা করস?
যদি মনে করো তাই, এখন কি করবা কও? সব টাকা পাঠানোর পরে তো আব্বা আম্মারই দিয়ে দিছি, সেটা হলে তার কাছে দাও।
আমার 7 বছরের টাকার হিসাব দিবি, যদি হিসাব দিতে না পারোস তোরে আমি তালাক দেবো। কই
তালাক দিবা? দাও তালাক দাও। বললাম না এই সংসার আমার ঠেকা পড়ছে, এই সংসার করার পারুম না হিসাব দিতে।
আমার কি হইব? আমার ভাইয়া আয়নার কি হইব? এই তুমি এত রাতে ব্যাগ দিয়ে কই যাইতাছো?
তুমি আমাকে তালাক দিবা কইছো কি? তুমি না আমার কাছ থেকে হিসাব চাইছিলা? আমি তোমার কোনো হিসাবও দিতে পারবো না, তোমার সংসারও করুম না।
কেন হিসাব দিতে পারবো না? বিদেশে গিয়ে আমি কষ্ট করে টাকা বাড়াই নাই, আমি কি চুরি করে টাকা বাড়াইছি? টাকার হিসাব দিতে সমস্যা কি তোমার?
আমি আলামিনের সংসার করুম না, এটাই আমার শেষ কথা।
আমিও দেখতে চাই ওর লাগে কে অপেক্ষা করতেছে, কে ওরে নিয়ে যাইবো।
দেখতে চাও না? তুমি দেখতে চাও? ঠিক আছে, দেখাইতেছি। নয়ন,
রেখে যাইও না আম্মা।
মা চলো।
রোজিনা, আমি তোমার পায়ে ধরে চলো, এই মায়ের কথা চিন্তা করে চলো রোজিনা।
নয়ন এখন আমার স্বামী, কথাটা যেন মনে থাকে। চলো।
যাইতেছে।
সে তোমার আম্মা না, আমি তোমার মা, আমি তোমার আব্বা।
আমার মাইয়া হিসেবে পরিচয় দিতে না মনে চায় তাও দিও না, আমি এই সংসার ছাড়ুম না।
আর কোনোদিন তুই আমার বাপ বইলা পরিচয় দিবি না, আর আমিও তোর কোনোদিন ভাইয়া বইলা পরিচয় দিব না। কথাটা মনে রাখ।
বিদেশ গেলে কেমন?
কিছুদিন আগে আমার একটা বন্ধু আছে ইতালি থেকে, বুঝছো? ওর কাছে ভালো ভালো কয়টা ভিসা আছে। কয়েকটা বছর থাকি না, ইতালি যাই, টাকা পয়সা কামাই, তারপর বিদেশ থেকে ফেরত কিছু একটা করবো নে। কত স্বর্ণ গহনা কই রাখছো আমার কাছে দেও, এগুলো কালকে বিক্রি করে বন্ধুরে দিয়ে দিব। আর দুদিন পরে কক্সবাজারে যাবো হানিমুনে। হ্যাঁ।
আসলে তুমি যে কতটা রোমান্টিক, বিয়ের পরে আমি আরো বেশি করে বুঝতে পারছি। তুমি বসো, আমি গয়নাগুলো আলমারিতে রাখছি তো নিয়ে আসি।
নয়ন সাহেব আপনাকে দিতে বলছে।
নয় নম্বরে তালাক পাঠাইছো? আম্মা কই গেলেন? কি হইছে? আম্মা, আপনার পোলা আমার ইতালি থেকে তালাক দিছে আম্মা।
করবো নাই, তোর সাথে তো আমার কোনো কথা নাই। যা বাইর হ, আমার চোখের সামনে থেকে এখন বাইর হবি, বাইর হবি, আমাকে ঘাড় ধরে বাইর করে দিতে হইব। যা,
জামা আমার তোপা।
এ কাজ কর, আলামিনের হাতে পায়ে গিয়ে দইরা তুই ক্ষমা চা, তোর মাইনা নেয়, আমার কোনো আপত্তি নাই।
তুমি আমার বাড়িতে কেন?
আমি আলামিনের কাছে ফিরে আসছি।
এই মহিলা এই বাড়িতে কেন আসছে?
আপনার কাছে আসছি। মা, মা তুমি কেমন আছো মা?
খবরদার, আপনি এখন আমার মা নয়, আপনি এখান থেকে চলে যান, চলে যান কইতেছি।
একটা নিষ্পাপ মায়া তোমার ঘৃণা করে, এর চেয়ে লজ্জার তো আর কিছু নাই। নয়ন তোমারে তালাক দিছে, এখন আবার আমার কাছে আসছো না? আমারে পাগল ভাবছো? তোমার জন্য আমি পাগল ছিলাম, এখন পাগল না, আমি ভালো হয়ে গেছি।
আমার মাফ করে দাও, আমার মায়ের মুখের দিকে তাকায় আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করছি।
একটা মানুষ কত ভুল করে, তুমি যে ভুল করছো, যে অন্যায় করছো, সে অন্যায় ক্ষমা আমার কাছে নাই। এখন আমি আমার মাইয়া তোমার ছাড়া চলতে শিখে গেছি। একটা কলঙ্কিত মায়ের চেয়ে মা ছাড়া সন্তান অনেক।
আলামিন কি বললো শুনতে পাও নাই?
সত্যি তো কইছেন, আমি যত বড় পাপ করছি, মরা ছাড়া তো আমার কোনো শাস্তিও নাই।
তুমি বললে আমার মতো অনেক প্রবাসী তোমার মতো মেয়েদের ছলনা থেকে বেঁচে যায়। যাও যাও কইতেছি।